আওয়াজ শুনেই বুঝতে পারছেন পাকোড়াগুলো কতটা ক্রিস্পি এবং মুচমুচে হয়েছে। আপনারা বিশ্বাসই করবেন না, এই পাকোড়াগুলো আমি শুধুমাত্র 1 কাপ আটা আর দুটো কাঁচা আলু দিয়েই তৈরি করে নিয়েছি। তবুও পাকোড়াগুলো কিন্তু অনেকটাই ক্রিস্পি এবং অনেকটাই টেস্টি তৈরি হবে। ঘরে কোনো রকম বেসন ছাড়াই আপনারা এরকম দারুণ টেস্টি পাকোড়া খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তাছাড়া বৃষ্টির দিনে হঠাৎ করেই কিছু খেতে ইচ্ছে করলে 5 থেকে 10 মিনিটের মধ্যেই হেলদি কিছু উপকরণ দিয়ে দারুণ টেস্টি মুচমুচে নাস্তাগুলো খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর দেখুন, ওপর থেকে যতটা মুচমুচে ভেতর থেকে ততটাই সফট, খেতে দারুণ হয়েছিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এই পাকোড়াগুলো তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে আমাদের কাঁচা আলু লাগবে। তো এখানে দুটো মিডিয়াম সাইজের কাঁচা আলু খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। তারপর এই আলু দুটোকে একটা গ্রেটারের সাহায্যে ভালোভাবে গ্রেট করে নেব। প্রথমে আলুটাকে খুব ভালোভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে ধুয়ে নিতে হবে। তো আলুটা এখানে খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার এই আলুটাকে 2 থেকে 3 বার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো আলুটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পানিটাও ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এবার এই আলুটাকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তার সাথে এখানে আমি 1 কাপ পরিমাণ আটা দিয়ে দেব। এখানে আমি নাস্তাগুলো আটা দিয়ে তৈরি করছি, আপনারা আটার জায়গায় বেসনও দিতে পারেন। 1 কাপ পরিমাণ আটা দেওয়ার পর এখানে আমি বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একেবারে মিহি মিহি করে কুচিয়ে দিয়ে দিয়েছি। তারপরে হাফ টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিয়েছি আর ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। আর যেহেতু আমি পাকোড়াগুলো বেসন দিয়ে তৈরি করছি না, তাই খুব সুন্দর একটা কালার আসার জন্য অল্প করে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর সামান্য পরিমাণ জিরা দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ আজওয়াইন দিয়ে দিচ্ছি। আজওয়াইনটা সামান্য পরিমাণ এইভাবে একটু হাতের মধ্যে ঘষে দিয়ে দিলে নাস্তাগুলো খেতে ভীষণ ভালো লাগে। আর বন্ধুরা, যে কোনো পাকোড়ার মধ্যে আজওয়াইন দিলে কিন্তু এর টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তার সাথে অল্প করে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি আর অল্প করে একটু চাট মশলা দিয়ে দিয়েছি। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। তারপরেই এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন থকথকে ব্যাটার তৈরি করে নিতে হবে। তো পানিটা এখানে বুঝে নিয়ে দিয়ে দিতে হবে। প্রথমে আলুর সঙ্গে এইভাবে আটাটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। যখন আলুটাকে এইভাবে ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে যাবে তখন এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন থকথকে ব্যাটার তৈরি করে নেব। তো প্রথমে এখানে খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প পানি দিয়েছি। তারপর সব কিছু একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর আবারও একটু করে পানি দিয়ে দেব। তো এখানে আমার হাফ কাপ মতো পানি লেগেছে। যখন ব্যাটারটা এরকম একটু ঘন মনে হবে আর কিন্তু পানি দেওয়া যাবে না, তখন এটাকে অনবরত ফেটিয়ে নিতে হবে। তো এখানে বাকি পানিটুকু কিন্তু আমাদের রয়ে গেছে। তো এবার এই ব্যাটারটাকে আমাদের অনবরত নাড়াচাড়া করে ফেটিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট ভালোভাবে ফেটিয়ে নিলেই দেখবেন খুব সুন্দর আঠালো একটা ব্যাটার তৈরি হয়ে যাবে।
তো এইরকমই আমাদের ঘন আর আঠালো একটা ব্যাটারের দরকার। দেখুন ব্যাটারটা ওপর থেকে নিচের দিকে ছাড়ছি তখন কিন্তু খুব সহজে পড়ছে না, এইভাবে আস্তে আস্তে পড়ছে। তো ঠিক এইরকমভাবে আমাদের ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার আমি এই ব্যাটারটাকে এখন এক সাইডে রেখে দিচ্ছি। এই ব্যাটারের মধ্যে আরও তিনটি উপকরণ আমাদের মিক্স করতে হবে। তো তার আগে এখানে আমি তেল গরম করতে বসিয়ে দেব। এবার পাকোড়াগুলো ভাজার ঠিক আগে মুহূর্তে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো আর 2 টেবিল চামচ পরিমাণ সুজি দিয়ে দেব। তাহলে পাকোড়াগুলো ভাজার পরে অনেকটাই ক্রিস্পি এবং মুচমুচে তৈরি হবে। যে কোনো পাকোড়া ভাজার ক্ষেত্রে এইভাবে একটু চালের গুঁড়ো বা সুজি দিয়ে দেখবেন পাকোড়াগুলো অনেকটাই ক্রিস্পি তৈরি হবে। তো এই চালের গুঁড়ো আর সুজি কিন্তু আমি যখন ব্যাটারটা তৈরি করছিলাম তখন না দিয়ে এইভাবে ভাজার আগে মুহূর্তে দিয়ে দেখবেন, তাহলে পাকোড়াগুলো অনেকটাই মুচমুচে তৈরি হবে। তো এগুলো দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে অল্প করে একটু বেকিং সোডা দিয়ে দেব, তাহলে এই পাকোড়াগুলো ভেতর থেকে অনেকটাই ফ্লাফি তৈরি হবে আর অনেকটা খেতেও টেস্টি লাগবে। তবে আপনারা না দিতে চাইলে না দিলেও হবে। এবার বেকিং সোডা দেওয়ার পর খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে এবার সাথে সাথে আমাদের পাকোড়াগুলো ভেজে নিতে হবে। তো হাতের মধ্যে অল্প করে নিয়ে এইভাবে আস্তে করে ছেড়ে দিলেই দেখবেন খুব সহজেই তেলের মধ্যে পড়ে যাচ্ছে। আর বন্ধুরা, এখানে পাকোড়াগুলো ভাজার সময় কিন্তু তেলটা প্যানের মধ্যে অতিরিক্ত বেশি দিয়ে ফেলবেন না, তা না হলে এইভাবে আস্তে করে তেলের মধ্যে ছাড়ার সময় কিন্তু হাতটা পুড়ে যেতে পারে কিংবা তেলটা ছিটকাতেও পারে। তারপর তেলটা যখন গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটা একটা করে পাকোড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর দেওয়ার সাথে সাথেই দেখুন প্রথমের দিকে যেগুলো দিয়েছি সেগুলোর একদিক কিন্তু খুব সুন্দর কালার চলে এসছে। এবার এই পাকোড়াগুলোকে উল্টে দিচ্ছি, আর একটু সাবধানে উল্টাবেন, তা না হলে কিন্তু শেপটা খারাপ হয়ে যেতে পারে। তো সবগুলো পাকোড়া ভালোভাবে উল্টে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু সময় নিয়ে পাকোড়াগুলোকে ভেজে নেব। আর পাকোড়াগুলোকে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমার 7 থেকে 8 মিনিট মতো সময় লেগে গেছে। একটু সময় নিয়ে ভেজে নিলে দেখবেন পাকোড়াগুলো কিন্তু অনেকটাই মুচমুচে তৈরি হবে। তো দেখুন পাকোড়াগুলোর কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসছে আর পাকোড়াগুলো কিন্তু অনেকটাই ক্রিস্পিও তৈরি হয়েছে। এবার আমি পাকোড়াগুলোর তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নেব। তাহলে বন্ধুরা দেখলেন তো, মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনারা এরকম মুচমুচে পাকোড়া ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। বৃষ্টি হলে হঠাৎ করেই খেতে ইচ্ছে করলে বাইরে না গিয়ে এইভাবে মুচমুচে পাকোড়া তৈরি করে খেতে পারবেন। তাহলে বন্ধুরা আজকের এই পাকোড়া রেসিপি ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।